আজকে আমরা একটা গোপন কোড নিয়ে কথা বলবো, এমন একটা কোড যা আমাদের চারপাশের বাস্তবতাকে তৈরি করে। কিন্তু মজার ব্যাপার হলো, এটা কিন্তু কঠোর পরিশ্রম বা সংগ্রামের মাধ্যমে কাজ করে না। এর পেছনের নীতিটা একদমই অন্যরকম আর অনেক বেশি শক্তিশালী। তো চলুন শুরু করা যাক। এই কথাটা দিয়েই শুরু করা যাক। এর মানে কি? মানেটা খুব সহজ। আমরা কি চাই বাস্তবতা সেভাবে চলে না। চলে হলো আমরা ভেতর থেকে আসলে কে, তার উপর ভিত্তি করে। আমাদের জীবনে যা কিছু ঘটছে, সাফল্য বা ব্যর্থতা, সবকিছুই আসলে এই গভীর সত্যটারই একটা প্রতিচ্ছবি। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো একবার দেখে নিই। প্রথমে আমরা কথা বলবো সংগ্রামের বড় মিথ্যা নিয়ে। এরপর দেখব বাস্তবতা কিভাবে একটা আয়নার মতো কাজ করে। তারপর আমরা জানব ধাওয়া করা আর সৃষ্টি করার মধ্যে পার্থক্যটা কি। আলোচনা করব আমাদের পরিচয় শক্তি নিয়ে। আর সবশেষে শিখব কিভাবে আমরা আমাদের বাস্তবতাকে প্রোগ্রাম করতে পারি। আচ্ছা, তাহলে আমাদের প্রথম পয়েন্ট, সংগ্রামের বড় মিথ্যা। মানে কেন এই যে বলা হয় কঠোর পরিশ্রমের সব, এটা আসলে একটা ফাঁদ হতে পারে। আমরা এমন একটা ধারণাকে চ্যালেঞ্জ করতে যাচ্ছি যা আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে সাফল্য মানে কষ্ট আর সীমাহীন পরিশ্রম। কিন্তু আসলেই কি তা? আমাদেরকে সমাজ শিখিয়েছে যে চেষ্টাকে একটা সম্মানের ব্যাজের মতো দেখতে, মানে যত বেশি পরিশ্রম তত বেশি সম্মান। আমরা এই গ্রাইন্ড বা কঠোর পরিশ্রমকে রীতিমতো পূজা করতে শিখেছি। মাথায় এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে যে যত বেশি ক্লান্ত হবে সে সাফল্যের তত কাছে পৌঁছে যাবে। কিন্তু প্রশ্ন হল, এটা কি আসলেই সত্যি? এই স্লাইডটা দেখুন, এখানে বিষয়টা খুব পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে শুধু প্রচেষ্টা আর অন্যদিকে আছে সামঞ্জস্য বা অ্যালাইনমেন্ট। যখন আমরা শুধু প্রচেষ্টা করি, তখন প্রায় সেটা একটা সিগন্যাল দেয় যে আমরা ভুল পথে যাচ্ছি। এটা আমাদের সব শক্তি শুষে নেয়। কিন্তু যখন আমাদের কাজের সাথে ভেতরের সামঞ্জস্য থাকে, তখন কাজটা অনেক সহজ আর সাবলীল মনে হয়। তার মানে জীবনে যখন খুব বেশি বাধা আসছে, ওটা কোনো পরীক্ষা না, ওটা আসলে একটা সিগন্যাল যে আমরা হয়তো ভুল পথে আছি। আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় পয়েন্টে। বাস্তবতা একটা আয়না, মানে বাইরের দুনিয়াটা আসলে আমাদের ভেতরের অবস্থারই একটা প্রতিধ্বনি। ব্যাপারটা ইন্টারেস্টিং, তাই না? বাইরের জগৎটা কারণ নয়, ওটা আসলে ফল, আমাদের ভেতরের অবস্থার একটা নিখুঁত প্রতিচ্ছবি। এখন প্রশ্ন হল, এই প্রতিচ্ছবিটা কিভাবে কাজ করে? এখানেই আসছে ফ্রিকোয়েন্সির ধারণাটা। ফ্রিকোয়েন্সি হল, বলতে পারেন, একটা নীরব কিন্তু অসম্ভব শক্তিশালী ভাষা, যে ভাষায় ইউনিভার্স বা মহাবিশ্ব কথা বলে। এটা কোনো শব্দ না, এটা হলো একটা ভাইব্রেশন বা কম্পন যা আমাদের ভেতর থেকে বের হয়। মহাবিশ্ব কিন্তু আমরা মুখে কি বলছি সেটা শোনে না, সে সাড়া দেয় আমাদের এই ফ্রিকোয়েন্সির ওপর।
তার মানে বাইরের দুনিয়াটা আসলে একটা পর্দার মতো, একটা প্রজেকশন।
আমাদের ভেতরে যা কিছু আছে সেটাই বাইরে প্রতিফলিত হচ্ছে। কিন্তু একটা ব্যাপার আছে, এই প্রতিফলনটা কিন্তু সাথে সাথে হয় না, একটু দেরিতে হয়। এই ব্যাপারটা বুঝতে পারলে একটা জিনিস পরিষ্কার হয়ে যায়, আজকে আমাদের জীবনে যা কিছু ঘটছে সেগুলো আসলে অতীতে আমাদের ভেতরের অবস্থারই একটা প্রতিধ্বনি।
আচ্ছা, তাহলে এবার আসি আমাদের তিন নম্বর পয়েন্টে, ধাওয়া করা থেকে সৃষ্টি করা। এর মধ্যেকার শক্তিশালী পার্থক্যটা কি? আমরা দেখব কোনো কিছুর পেছনে ছোটা আর কোনো কিছু সৃষ্টি করার মধ্যে আকাশ পাতাল তফাতটা কোথায়, আর কেনই বা একটা কাজ করে আর অন্যটা করে না।
তো প্রশ্নটা হলো, কোনো কিছুর পেছনে ছুটলে সেটা কাজ করে না কেন? আমরা তো সবাই জীবনে কোনো না কোনো কিছুর পেছনে ছুটছি, তাই না? কিন্তু অনেক সময় দেখা যায় এত চেষ্টা করার পরেও কাঙ্ক্ষিত জিনিসটা যেন আরও দূরে সরে যাচ্ছে। কেন এমন হয়?
এর কারণটা লুকিয়ে আছে আমাদের ফ্রিকোয়েন্সির মধ্যে। যখন আমরা কোনো কিছুর পিছনে ছুটি, আমরা আসলে ইউনিভার্সকে একটা সিগন্যাল পাঠাচ্ছি। সেই সিগন্যালটা কি? সিগন্যালটা হলো, আমার কাছে এটা নেই। আর এই নেই বা অভাবের অনুভূতিটাই আমাদের ফ্রিকোয়েন্সি হয়ে দাঁড়ায়। আর আমরা তো আগেই জেনেছি, মহাবিশ্ব আমাদের ইচ্ছাকে নয়, আমাদের ফ্রিকোয়েন্সিকেই সাড়া দেয়। ফলে সে ওই অভাবের সিগন্যালটাই আমাদের জীবনে আরও বেশি করে ফিরিয়ে দেয়, একটা চক্রের মতো। এই স্লাইডটা দেখলে পার্থক্যটা আরও পরিষ্কার হবে। দেখুন, একদিকে আছে ধাওয়া করা, অন্যদিকে সৃষ্টি করা। ধাওয়া করা মানে হল জীবনের কাছে কিছু চাওয়া, হাত পাতা, আর সৃষ্টি করা মানে ভেতর থেকে শক্তিটাকে ছড়িয়ে দেওয়া। একজন সুযোগের জন্য ভিক্ষে করে, আর আরেকজন নিজেই এমন একটা শক্তিতে পরিণত হয় যে সুযোগ তার দিকে ছুটে আসে। একটা হলো আমার কাছে নেই, এই মানসিকতায় বেঁচে থাকা, আর অন্যটা হলো আমার কাছে ইতিমধ্যেই আছে, এই বিশ্বাস নিয়ে চলা।
এখন আমরা এই আলোচনার একেবারে কেন্দ্রে চলে এসেছি, আমাদের চার নম্বর পয়েন্ট, আপনার পরিচয়ের শক্তি। এটাই আপনার জীবনের আসল নীলনকশা। মানে আমাদের পরিচয়টাই হল সেই আসল সোর্স কোড, যেখান থেকে আমাদের পুরো বাস্তবতাটা তৈরি হয়। এটা সম্ভবত আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? বাস্তবতা আমাদের পরিচয়কে আয়নার মতো দেখায়, আমাদের লক্ষ্য বা পজিটিভ চিন্তাভাবনাকে নয়, আমাদের আসল পরিচয়কে। আমরা মুখে কি বলছি বা কি লক্ষ্য ঠিক করছি সেটা বড় কথা নয়। বড় কথা হলো আমরা নিজেদের সম্পর্কে ভেতর থেকে একেবারে গভীরভাবে কি বিশ্বাস করি। মহাবিশ্ব ঠিক সেই গভীর বিশ্বাসের কম্পনটাকেই ধরে ফেলে এবং সেটাকেই আমাদের বাস্তবতায় ফিরিয়ে দেয়।
কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। আমরা যেটাকে আমাদের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি বলে মনে করি, সেটা আসলে কি?
বেশিরভাগ ক্ষেত্রে ওটা আসলে আমাদের আসল সত্তা নয়। ওটা হলো বারবার করা কিছু কাজ আর অন্যদের ভয় থেকে তৈরি হওয়া কিছু প্রোগ্রামড প্রতিক্রিয়া। মানে ওটা আমাদের ওপর চাপিয়ে দেওয়া একটা পরিচয়।
তাহলে প্রশ্ন হল, আমরা কিভাবে শক্তিশালী হব? এর উত্তরটা একটু অন্যরকম। আমরা নতুন কিছু যোগ করে শক্তিশালী হই না, আমরা শক্তিশালী হই পুরনো জিনিস বাদ দিয়ে। মানে আমাদের ওপর চাপিয়ে দেওয়া বিশ্বাস, ভয়, সীমাবদ্ধতা, এই সবকিছু যখন আমরা একটা একটা করে সরিয়ে ফেলি, তখন আমাদের ভেতরের আসল যে সত্তাটা বেরিয়ে আসে, সেটাই আমাদের আসল শক্তির উৎস।
তো এতক্ষণ তো আমরা থিওরি নিয়ে কথা বললাম, এবার আসা যাক একদম শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে। আমাদের পাঁচ নম্বর পয়েন্ট, আপনার বাস্তবতা প্রোগ্রামিং। অর্থাৎ কিভাবে আমরা শুধু প্রতিক্রিয়া না করে একজন স্রষ্টা হয়ে উঠতে পারি। চলুন দেখি কিভাবে আমরা সচেতনভাবে আমাদের নিজেদের বাস্তবতার ডিজাইন বা প্রোগ্রাম করতে পারি।
এখানে দেখুন, দুই ধরনের মানুষ আছে। একজন হল প্রতিক্রিয়াকারী বা রিয়্যাক্টর, আর অন্যজন হল প্রোগ্রামার বা ক্রিয়েটর। রিয়্যাক্টর কি করে? সে বাইরের আয়নায় যা দেখে সেটার উপর প্রতিক্রিয়া দেখায়, মানে সে আসলে অতীতের প্রতিধ্বনির মধ্যে বেঁচে থাকে। আর প্রোগ্রামার, সে ঠিক তার উল্টোটা করে। সে বাইরের দিকে তাকায় না। সে প্রথমে ঠিক করে সে কে হতে চায়, তারপর সে নিজের ভেতরের কোডটা নতুন করে লেখে, আর এভাবেই সে তার ভবিষ্যৎ তৈরি করে।
তাহলে এই প্রোগ্রামিংটা করার উপায় কি? এখানে চারটে সহজ ধাপ আছে। এক নম্বর, বাইরের আয়নাটাকে সত্যি বলে মেনে নিয়ে প্রতিক্রিয়া করা বন্ধ করতে হবে। দুই নম্বর, বাইরে কোনো প্রমাণ থাকুক বা না থাকুক, নিজেকেই ঠিক করতে হবে যে আপনি এখন কে। তিন নম্বর, সেই নতুন পরিচয়ের যে ফ্রিকোয়েন্সি বা অনুভূতি, সেটাকে নিজের ভেতরে ধারণ করতে হবে, অনুভব করতে হবে। আর চার নম্বর, এবার শুধু অপেক্ষা করুন আর দেখুন কিভাবে বাইরের আয়নাটা ধীরে ধীরে আপনার ভেতরের নতুন অবস্থার সাথে নিজেকে মিলিয়ে নিচ্ছে।
এই কথাটা হয়তো একটু গভীরভাবে ভাবতে হবে। আপনি পৃথিবীতে নেই, পৃথিবী আপনার ভেতরে। আমাদেরকে সবসময় শেখানো হয়েছে যে আমরা এই বিশাল দুনিয়ার একটা ছোট্ট অংশ মাত্র, কিন্তু আসল সত্যটা হয়তো ঠিক তার উল্টো। এই পুরো পৃথিবীটাই আসলে আমাদের চেতনার ভেতরে রয়েছে। আমাদের ভেতরের জগৎটাই বাইরের জগৎটাকে তৈরি করছে।
আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা নিয়ে সবাই ভাবতে পারেন। নিজের বর্তমান জীবনের দিকে তাকিয়ে নিজেকে একবার জিজ্ঞেস করুন তো, আমি এমন কে হয়ে আছি যার জন্য আমার বর্তমান বাস্তবতাটা এমন হতে বাধ্য হচ্ছে? এ প্রশ্নের উত্তরটা খুঁজে পেলেই হয়তো আসল পরিবর্তনের দরজাটা খুলে যাবে।